হ্যাঁ হ্যাঁ করলাম করলাম, চলো।
প্রমিস করতে হয়, হবে না। আগে সবাইকে বলো প্রমিস করলাম, শুধু দেখবো,
প্রমিস করলাম কিছু কিনবো না, দেখবো, দেখলেও আমি বাবার বাবার পকেট মারবো। তুমি চলো।
ঠিক আছে? চলো বন্ধুরা। তো এই দেখো আমরা একটু বেরিয়েছি, তাই আমরা একটু বেরিয়েছি।
তোমার জ্যাকেটের কালারটা অন্যরকম লাগছে।
তো ওর খুব ওর খুব বায়না, মেয়ের খুব বায়না যে একটুখানি কোথাও ঘুরতে নিয়ে চলো।
সকালবেলা এদিক দিয়ে আসতাম বাবা আর আমি, পরীক্ষা শেষ তাই
দুদিন হয়েছে পরীক্ষা শেষ হয়েছে, তো একটুখানি কোথাও ঘুরতে নিয়ে চলো। তো কোথায় নিয়ে যাবো বলো? হেঁটে হেঁটে কোথায় নিয়ে যাবো? আমাদের গাড়ি ঘোড়া কিচ্ছু নেই এখন।
আমি এই জন্য বললাম আমরা ট্রেনের টিকিট কাটো, ঘুরে আসি দাদার ওখান থেকে।
হ্যাঁ, দাদাভাই বাড়িতে নেই এখন, বলে চলো ঘুরে আসি।
আরে বাবা যদি বলে তোমরা কই, বলে দেবে যে আমরা এখন আলি।
অনেকদিন পরে এই রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে। দেখো কথা বলতে বলতে একজনের সাথে দেখা হলো, তার ডিমান্ড হচ্ছে অনিতা তোমার রান্নাঘরের ছবিটা একটু পাঠিও।
আমার কারোর সাথে দেখা হয়নি,
আমি বললাম যে আমি বললাম ব্লগে দেখে নিও।
অনেকে একদম পাঠাবে না।
বলছে না না একটু ছবি দেখিও, আমি তো তৈরি করছি, একটু আইডিয়া নেবো। বলো এটা হয় একরকম কি হয় কখনো? তো যাই হোক
আরে গুগলে সার্চ মারতে বলবে, পেয়ে যাবে অনেক। গুগল পিন্টারেস্ট।
তো যাই হোক মেয়ে সকালবেলা থেকে বায়না করছিল যে একটু কোথাও ঘুরতে নিয়ে চলো। তো আমি তো নানাই করছিলাম। তো যখন আমার কি আর কি হ্যাঁ হলো, মোটামুটি সন্ধে হয়ে এসছে, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে এসছে। আমি বললাম তাহলে চল রাস্তা দিয়ে হেঁটে আসি।
দুজনে খেয়ে উঠেছে সাড়ে তিনটের সময়,
তো সন্ধে প্রায় হয়ে এসছে, তাও বললাম চল রাস্তা দিয়ে একটু হেঁটে আসি, বুঝলে তো। চলো চলো একটু হাঁটি।
সাড়ে চারটে বাজে।
অনেক দিন পরে এই রাস্তাটা এসেছি। এর আগের বার যখন এসেছিলাম এই রাস্তাটার কি অবস্থা হয়েছিল বলতো মাম্মা?
কি রে, রাস্তাটা খোলা ছিল
হ্যাঁ, ওরে বাবা রে,
ভাই, পাগল হয়ে গেছে।
রে বাপ রে বাপ, ওর এত তাড়া, ওরে এত তাড়া।
টাটা লোকের কোম্পানিতে চাকরি করে মনে হয়।
হ্যাঁ, তো আমরা দেখো চলে এসেছি এখন সাত নম্বর ব্রিজে। অনেকদিন পরে এই রাস্তাটা এলাম, বল মাম্মা ভালো লাগছে?
অনেকদিন পর সেই আমি এখানে লাস্ট এসেছিলাম, আমাদের প্রোগ্রাম ছিল তখন লাস্ট এসেছিলাম এখানে, স্কুল থেকে নিয়ে এসেছিল।
হ্যাঁ, কি আওয়াজ, বাপরে বাপ।
তখন এই রাস্তা ভাঙচুরি চলছে,
দেখো ব্রিজটা, দেখো কি সুন্দর ব্রিজ। এই একটাই ব্রিজ এখানে আছে যেটা দিয়ে
যাতায়াত করা যায়।
হেঁটে পার হওয়া যায়।
হ্যাঁ যাতায়াত করা যায় বলছি।
তুমি এত আস্তে আস্তে হাঁটছো, আমি একটু বেরিয়ে যাই। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু এখন সল্টলেকে চলে এসেছি। মানে তো এখানে একটা পার্ক রয়েছে।
নেমে দেবে।
এই সিঁড়িটা বাওয়া একটু টাফ, বেশ অনেকটা।
আমার সেম সেম ম্যাচিং করে পরেছি,
বাড়ি থেকে হ্যাঁ বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম তখন ঠান্ডা লাগছিল।
আমাকে গরম লাগছে।
হ্যাঁ তো বন্ধুরা এই দেখো আমরা পার্কে চলে এসেছি। আর আমার পেছনে যেটা আছে এটা হচ্ছে মঞ্চ।
নাচ করে
এই পার্ক মানে যে পার্কটা তোমাদের দেখালাম ওই পার্কে যাইনি, ওখানে বাচ্চারা খেলা করছে আর এত ধুলো উঠছে কি বলবো, তার জন্য দেখো এইখানে চলে এসেছি। আর এই এই পার্কে তেমন লোক নেই, দু একটা ছেলে মেয়ে মানে খেলাধুলা করছে, হ্যাঁ দুটো মেয়ে খেলছে, আর ওখানে কয়েকজন আর কি বসে আছে।
দুটো মেয়ে,
তো এই জায়গাটা একটু ফাঁকা। বললাম যে দোলনা দোলনায় উঠবি, বলে মা দোলনা ওই যে দোলনা রয়েছে উপরে উঠে দিয়ে উঠিয়ে দিয়েছে।
ওটাই তো অসভ্য লোকেরা করে।
এই ইয়েটা দেখ, পাখিগুলো দেখ কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, ভাগ্যিস পটি করে দেয়নি এখানে।
দেখো এই যে হ্যাঁ এই পার্কটাতে এসেছি।
হুম
এই পার্কটা তোমরা আগেও দেখেছো, এই পার্কে অনেক মেমোরিজ আছে,
হুম শাড়ি খুলে
ও সব বলতে নেই। যাই হোক এখন কি বলতো, উম শীতকাল তো তাড়াতাড়ি করে অন্ধকার হয়ে এসছে। চলো কয়েকটা রিলস বানিয়ে নিই, কয়েকটা ছবি টবি তুলি, তারপরে এখান থেকে চলে যাবো, ঠিক আছে?
এখানে ডান্স, এখানে মঞ্চ না,
হ্যাঁ হ্যাঁ এটা মনে আছে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা তো অনেকক্ষণ চলে এসেছি পার্কে, আর এর প্রচুর ছবি আমি আমাকে তুলতে হলো, প্রচুর ছবি, আর কয়েকটা রিলস বানিয়েছে, যে রিলসগুলো ড্রাফটে রাখার জায়গায় ও ছেড়ে দিয়েছে, বুঝেছো?
ছেড়ে দিয়েছি,
মানে এত আনন্দ হচ্ছে পার্কে এসে কি বলবো, একটাও স্লিপ নেই, একটাও দোলনা নেই, একটা কিচ্ছু নেই।
দোলনা নেই,
আর আমাদের মানে পেছনে যে জায়গাটা আমরা বসেছিলাম সেখানে একটা মিটিং হবে বলে এত লাইট টাইট জ্বালিয়েছে।
চালিয়েছে,
তো যাই হোক যেটুকু আমরা ছিলাম এখানে বেশ ভালো লাগছে।
ভালো মজা করতে বাড়িতে।
এবার আমরা বাড়িতে যাচ্ছি, ঠিক আছে চলো। এই দেখো বন্ধুরা আমরা এখন কোথায় রয়েছি, দেশপ্রিয় স্কুলের সামনে।
এটা মার আমার স্কুল ছিল।
দেখেছো কি সুন্দর, আমরা এখন অটোতে বসে আছি, মেয়ের আবদারে এখন যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। মেয়ের আবদারে আবার বেরিয়ে হলাম পার্ক থেকে, বেরিয়ে বলছে বাড়ি যাবো না, আজকে কিছু খা খেয়ে বাড়ি চ, বলে না তাও যাবো না। এই যে লোক এসে গেছে, তো আমরা এখন বাজার কলকাতা যাচ্ছি, চলো। আলো নেই, বার করতে বাজার কলকাতায় আসিনি, আমরা এখন সাবওয়ে দিয়ে যাচ্ছি, ওই পারে যাব।
বললাম সাবওয়েতে ওই পারে যাবো, তারপরে বাজার যাবো, মায়ের পকেট মার
আর এই আর এই সাবওয়েটা এত ভালো না, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো এই সাবওয়েটা সত্যি সুন্দর পরিষ্কার, দেখো চারিদিকটা দেখো একদম ফাঁকা।
এখানে আমি আর নোনা দিদি
তো দেখো মেয়ের মজাটা দেখো, দেখেছো? সব সাবওয়ে কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। দেখেছো পা ধরে বসে আছে, পায়ে টান ধরেছে। এই বয়সে যদি পায়ে টান ধরে তাহলে আমাদের বয়সে কি হবে?
ঘুরে আসি, চলো।
দেখ কি সুন্দর লাগছে এখান থেকে। প্রমিস করো কিছু কিনবে না,
প্রমিস করলাম আমি যদি কিছু পছন্দ হয় তো ব্যাংকে ঢুকিয়ে দেবো।
প্রমিস করো এখানে, তারপরে আমি ওই দিকটা যাব।
প্রমিস, তুমি চলো চলো।
না আগে আগে প্রমিস করো, তারপরে আমি একটাই।
না প্রমিস,
কি করছিস?
চলো চলো চলো।
না আগে প্রমিস করতে হবে না, আগে সবাইকে বলো প্রমিস করলাম, শুধু দেখবো।
না হ্যাঁ করলাম করলাম, চলো। প্রমিস করলাম কিছু কিনবো না, দেখবো, দেখলেও আমি বাবার বাবার পকেট মারবো, তুমি চলো।
ঠিক আছে চলো বন্ধুরা, ভেতরে গিয়ে তো ভিডিও করতে দেবে না, এখান থেকে ভিডিও করে করে যাই। আমি তুই আর আমি করছি তো, এই বাজারে ঢুকেছি আমরা। এই দেখো হবে কালারটা ভালো লাগছে না? ভালো লাগছে না?
Success is the best revenge.
তুই কোন কালারটা নেবো আবার দেখ, এই কালারটা আমার ভালো লাগছে।
এটা দেখো, এটা এটা এটা
এই লালটা নেবো না, ভালো লাগছে না।
হ্যাঁ
এই কালারটা ভালো লাগছে না।
নিচে আরো আছে।
এই এই কালারটাও ভালো।
না না নিও না, বিক্রি দেখ
হ্যাঁ এই কালারটা ভালো না?
না করিও কে করে
এই এক্সেল এই কালার গুলো আছে। এই কালারটা তো পরে সবসময় বল।
না, নিও না এবার।
ওই কালারটা ভালো লাগছে, ভালো বানিয়েছে।
খাও, দেখো মোমো খাচ্ছে। আমরা আজকে অনেক কিছু কেনাকাটা করেছি, চারটে না পাঁচটা মার্কেট ঘুরেছি, প্রচুর জিনিস কিনেছি, দেখাচ্ছি তোমাদের বাড়িতে গিয়ে। তো এখন দেখো এই যে মোমো খাচ্ছে। রাত সাড়ে নটা বাজে, এই মাত্র বাড়িতে আসলাম। অনেকটা মানে পরিশ্রম হয়ে গেছে, মানে অনেকটা হাঁটিয়েছে মেয়ে আমাকে। বললো যে পার্কে যাব, নিয়ে গেলাম পার্কে, তারপরে মার্কেটে যাব, নিয়ে গেলাম মার্কেটে। একটু উইন্টার সিজনের কিছু কেনার ইচ্ছা ছিল, কিন্তু ঠিকঠাক মতো পছন্দ হয়নি বলে নিল না। আমি বললাম তোর পছন্দ মতো তুই নিয়ে নে, বললো না একদম পছন্দ হচ্ছে না, তুমি আমার জন্য নিয়ে আসবে। তো অনেকটা ঘোরাঘুরি হয়ে হয়ে গেছে আর কি। দু তিনটে মার্কেট তো এক জায়গায়, আর তিনতলা চারতলা সব কটা মার্কেট সব ঘুরেছে। তারপরে একটু খেলো, দেখলেই তোমরা যে একটু খেয়েছে, কিন্তু এত জঘন্য খাবার মার্কেটগুলোর সামনে কি বলবো। মোমো খেয়েছে, আমাকে একটা খাইয়েছে, মানে মানে বাঁধাকপির পাতাগুলো মনে হচ্ছে কাঁচা কাঁচা চিবোচ্ছি। আর ফুচকাটা সেরকম নেতিয়ে গেছে, একদম ভালো হয়নি। যাই হোক, বাচ্চা মানুষ খেতে চেয়েছে, মানে না বলাও যায় না। আমি বললাম কম করে খা, আবার অন্য দোকানে গিয়ে খাওয়াবো আর কি। এই করতে করতে আর কি সাড়ে নটা মতো বেজে গেছে। কয়েকটা জিনিস কিনেছি, তোমাদের সাথে পরে সেগুলো শেয়ার করব। আর আসার সময় বললো মা আমি বাড়িতে গিয়ে কিন্তু কফি খাবো আর নিজের হাতে বানিয়ে খাবো, তার জন্যে আবার দুধ কিনে নিয়ে এলো। আমি বললাম বাড়িতে দুধ আছে, বলছে না বাজার থেকে এখান থেকে মানে লিকুইড দুধ নিয়ে চলো। তো এই জাল দিতে বসিয়েও দিয়েছি। আর এখানে আমাদের জন্যে হচ্ছে মানে লিকার চা, আমিও একটু দুধ চাই খাবো, লিকারটা এখানে বানিয়ে নিচ্ছি। আর তারপরে হচ্ছে ওর জন্যে কফি বানিয়ে দেবো। তো এতটা পরিশ্রম হয়েছে, এতটা পা ব্যথা করছে সে কি বলবো। এখন একটু চা খেতে খেতে রেস্ট নেবো, তারপরে হচ্ছে রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তেমন কিছু মানে খাওয়া দাওয়ার তৈরি কিছু করবো না, দেখি কি করি। এই যে আমাদের চাপি নিয়ে চলে এসেছি। বাবা আমি একটুখানি বসবো গো, কোথায় বসি?
খাটে বসে যাও।
হ্যাঁ এখানেই বসি, বসো।
আমার মাঝখানটা রাখছো না,
এটা হেলান দিয়ে বসতে হবে। কি পা ব্যথা করছে তোর জন্য।
আমার নিজের এই ঘুটিরা ব্যথা করছে পায়ে।
আমি এই সাইডে বসি। আমার উফ, আমার এখানটা না বসলে না হয় না জানো।
মা গো, তোমার পাশে না বসলে হয় না।
শোনা এখান থেকে
মা, আমার এখানটা কি দেখো, আমার আমার এটা এটা ঢুকে গেছে,
কি কেন বলতো, আমরা তো একদম হাঁটি না, আর আজকে এতটাই হেঁটেছি। গরম জলে পা
আমার আমার পায়ে এই জিনিসটা মানে ঢুকে গেছে ভেতরে।
গরম জলে পা ডোবাতে হবে।
তার মধ্যে আমার পায়ের মধ্যে কি হয়েছে, চুলকাচ্ছে ভীষণ।
চলো চা খেয়ে নি, গরম গরম চাই। অনেক হেঁটেছি তো, অনেক গরম জল পায়ে দিলে ভালো হতো।